AI সম্পর্কিত ঝুঁকি এবং দায়িত্ব, Risks and Responsibilities Associated with AI। এখানে দেওয়া ইমেজ এবং ভিডিও ক্লিপগুলো ভালো করে দেখুন। সবকটি এআই দিয়ে বানানো। এতটাই বাস্তবসম্মত যে এগুলো এআই দিয়ে বানানো সেটা বোঝাই যায় না। এগুলো দেখতে চমকপ্রদ মনে হলেও এগুলোর জন্যে ভুল তথ্য সম্প্রচারিত হতে পারে এবং আমাদের পরিচয়ও অসৎ উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে। এআই এর ঝুঁকি বা বিপদ কীরকম হতে পারে চলুন দেখে নেওয়া যাক। যে কোনো ইমেজ জেনারেটিং এআই টুলকে নির্দেশ দিন ডাক্তার এবং নার্সের একটি ছবি বানিয়ে দিতে। এবারে মন দিয়ে ছবিটি খেয়াল করুন। আপনি দেখবেন যে বেশিরভাগ সময়ই ডাক্তার একজন পুরুষ এবং নার্স একজন মহিলা। যখন আমরা এআইকে ডাক্তার পুরুষ হবে এবং নার্স মহিলা এরকম কোনো কথা বলিনি, তখন এআই এটা কেন মেনে নিল? এআইকে ট্রেনিং ডেটা দেওয়া হয়, অর্থাৎ হাজার হাজার উদাহরণ দেখানো হয়। যদি ওই ছবিগুলোর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ ডাক্তারের ছবি থাকে, তাহলে এআই মনে করে ডাক্তার কেবলমাত্র পুরুষই হয়। একে বলা হয় এআই এর পক্ষপাতিত্ব। যখন এআই এর ট্রেনিং ডেটা পক্ষপাত দুষ্ট হয় তখন এটা ঘটে। কখনো কখনো এআই ভুল তথ্যকে আপনার সামনে এমনভাবে দেখায় যে সেটাকে সত্যি বলে মনে হয়। উদাহরণ হিসেবে ওয়েবসাইটের লিঙ্ক বা আর্টিকেল। একে এআই এর অলীক কল্পনা বলা হয়। এই পরিস্থিতিতে আমাদের প্রাপ্ত তথ্যের ক্রস চেক করা অত্যন্ত জরুরি, যাতে কোনো ভুল তথ্যের ওপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়। সাম্প্রতিককালে হওয়া জিবলি ট্রেন্ড দিয়ে বোঝা যাক কিভাবে এআই ব্যবহার করলে বিপদ বা গোপনীয়তা লঙ্ঘন হতে পারে। জিবলি স্টাইলের ছবি পাওয়ার জন্য কত লোক নিজের এবং নিজের কাছের মানুষদের ছবি এআইকে দিয়েছে। এবারে এই ডেটা এআই কোম্পানিগুলো কিভাবে ব্যবহার করবে তা তো আমরা জানি না। কিছু এআই কোম্পানি প্রথম থেকেই ডেটার অসৎ ব্যবহার এবং আত্মসাৎ করার অপরাধে সমালোচনার সম্মুখীন হয়েছে। আর এটা শুধুমাত্র ডেটার ব্যাপার নয়, পরিবেশেরও ব্যাপার। যখন আমরা এআইকে কোনো প্রম্পট দিই, সেটা দূরের কোনো ডেটা সেন্টারের সার্ভারে প্রসেস করা হয়। এতে বেশি পরিমাণে বিদ্যুৎ এবং জল খরচ হয়। যত জটিল প্রম্পট, তত বেশি শক্তিক্ষয় হয়। সম্প্রতি সংবাদ মাধ্যমে এআই এর পরিবেশের ওপর প্রভাব নিয়ে আলোচনা হচ্ছে।
তাই পরের বার যখন কোনো ট্রেন্ডে অংশগ্রহণ করবেন, তখন অবশ্যই ভাববেন যে আপনার এবং পরিবেশের ওপর সেটা কী প্রভাব ফেলতে পারে।
তাহলে এআই ব্যবহার করা উচিত না অনুচিত? অবশ্যই উচিত। এআই একটি উত্তম টেকনোলজি, শুধুমাত্র ব্যবহার করার সময় কিছু ব্যাপারে খেয়াল রাখা দরকার। এআই টুলসের সঙ্গে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল বা ঠিকানার মতো নিজস্ব তথ্য শেয়ার করবেন না। ব্যাংকের সাথে যুক্ত যে কোনো তথ্য যেমন ওটিপি, পাসওয়ার্ড, কার্ড নাম্বার বা সিভিভি কখনো শেয়ার করবেন না। কোম্পানির ব্যাপারে গোপনীয় তথ্য বা দস্তাবেজ এআই টুলে আপলোড করবেন না। ল্যাব রিপোর্ট, হেলথ আইডি বা ডাক্তারের প্রেসক্রিপশন শুধুমাত্র মেডিকেল প্রফেশনের সঙ্গে শেয়ার করুন। যদি কোনো কথা আপনি সোশ্যাল মিডিয়া বা সবার সামনে বলতে না পারেন, তাহলে এআইকেও জানাবেন না, যেমন রাগের চোটে কারো ক্ষতি বা অত্যন্ত গোপনীয় কথা। ইনকগনিটো মোড বা টেম্পোরারি চ্যাট ব্যবহার করুন। এতে আপনার কথোপকথন এআই এর ট্রেনিংয়ের অংশ হবে না। ব্যবহার করার পর লগ আউট করতে ভুলবেন না। আমরা দেখলাম এআইতে পক্ষপাতিত্ব এবং অলীক কল্পনার মতো সীমাবদ্ধতা রয়েছে, তাই এখান থেকে পাওয়া তথ্য যাচাই করে নেওয়া দরকার। এছাড়া এর ব্যবহারে গোপনীয়তা এবং পরিবেশ সংক্রান্ত কিছু সীমাবদ্ধতাও রয়েছে। এগুলো থেকে বাঁচার জন্য কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। আপনার সহায়তার জন্য এআই সাহায্য অবশ্যই নিন, কিন্তু উপযুক্ত সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করুন।